গুচ্ছ পদ্ধতিতে একক ভর্তি পরীক্ষায় থাকা নিয়ে দোটানায় বেশিরভাগ সরকারি বিশ্ববিদ্যালয়। অভিজ্ঞতার তিক্ততায় আলাদা পথে হাঁটছে বুয়েট সহ 3 প্রতিষ্ঠান। যদিও একক ভর্তি পরীক্ষায় থাকার অনুরোধ শিক্ষা মন্ত্রণালয়ের। আলাদা হলেও আবেদন ফি ও পরীক্ষার্থীদের ভোগান্তি যেন কমানো হয় সে তাগিদ দিয়েছে ইউজিসি। জেলা প্রতিনিধিদের সহায়তায় শামীমা সুলতানার রিপোর্ট।
বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে ভর্তিচ্ছুদের সময়, অর্থ ও দৌড়ঝাঁপ কমাতে শুরু হয়েছিল একক ভর্তি পরীক্ষা। সাধারণ ও বিজ্ঞান প্রযুক্তি, কৃষি এবং প্রকৌশল ও প্রযুক্তি, এই তিন ধরনের বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতিতে নেয় পরীক্ষা। তবে ভর্তি প্রক্রিয়ায় দীর্ঘসূত্রিতার মুখে পড়েন শিক্ষার্থীরা। যেমন গত বছরের কার্যক্রম এখনও চলছে। মাইগ্রেশনের কারণে কোনো কোনো বিভাগ থাকে শিক্ষার্থী শূন্য, কেউ আবার মান অনুযায়ী শিক্ষার্থী না পেয়ে হতাশ।
গুচ্ছের একটা সুবিধা হচ্ছে একটা ফর্মের মাধ্যমে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়া যায়।
খরচটা তুলনামূলক সেই মাইগ্রেশন জটিলতার কারণে বৃদ্ধি পেয়ে যাচ্ছে।
অভিজ্ঞতার এমন তিক্ততায় এরই মধ্যে আলাদা ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। একই পথে হাঁটছে ruet আর চুয়েটও।
হয়তো এটার পিছনে তার কিছু দৌড়াদৌড়ি হবে, টাকা যাবে, কিন্তু তারপর একটা অপশন হাতে থাকছে। এটি বেশি টিচাররা এটাকে এমফাসাইজ করছিল।
আমরা গুচ্ছ পদ্ধতিতে থাকার পক্ষে। যদি কোনো ইউনিভার্সিটি এটার বিপক্ষে যায়, একটা ইউনিভার্সিটি, তাহলে আর এটা তো গুচ্ছ থাকছে না।
তবে কৃষিগুচ্ছ থেকে আলাদা হতে চেয়েও শেষতক সরকারের ডাকে সাড়া দেবার ইঙ্গিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের।
তাদেরকে আমরা জানিয়েছি আমরা কোনোভাবে থাকতে পারবো না, আমাদের অসুবিধা হচ্ছে। পরে এবার রিকোয়েস্ট করেছে শিক্ষামন্ত্রী মহোদয়, ওই দিন এটাকে বিবেচনা করে আমরা যে আগের সিদ্ধান্তগুলো নিয়েছিলাম আমরা হয়তো এবারের মতো আর এটা নিয়ে করবো না, আমরা গুচ্ছতেই থাকবো।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিগত দিনে গুচ্ছ থেকে বের হতে চেয়েও পারেনি। এবার এখন পর্যন্ত সিদ্ধান্তহীন তারা। শিক্ষকদের মতের বাইরে গিয়ে সরকারের অনুরোধে গুচ্ছে থাকছে ইসলামী বিশ্ববিদ্যালয়।
এবছরের জন্য অনুরোধ করেছেন আপনার গুচ্ছ পদ্ধতিতে থাকেন। তো মিনিস্ট্রি এই লেভেল থেকে এই যে অনুরোধটি, আমরা এই অনুরোধটিকে সম্মান দেখাবো।
গুচ্ছতে যাওয়ার সুবিধা আছে, অসুবিধাও আছে। অসুবিধাটা হইলো যে প্রসেসটা আমরা টাইম মতো কমপ্লিট করতে পারতেছি না এবং এটা কবে শেষ হবে, এবং তারপরেও যখন একটা এন্ড আমরা এন্ড করি তারপরেও দেখা যায় যে আপনার 10% সিট খালি থাকছে।
এবারও সবাইকে গুচ্ছ পদ্ধতিতে একক ভর্তি পরীক্ষায় অংশ নিতে অনুরোধ করেছে শিক্ষা মন্ত্রণালয়। তবে ইউজিসি বলছে কেউ না থাকলে জোরাজুরি হবে না।
পরীক্ষা কেন্দ্রগুলো যেন ছাত্রের কাছে থাকতে পারে, ফিটা একদম মিনিমাম পর্যায়ে রাখা, বরঞ্চ যতটুকু না হলে না এতটুকু পর্যায়ে নিতে পারে, সেটাই চিন্তা করব। দরকার লাগলে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে নিজেরা কিছু খরচ বহন করে ছাত্রদের ভোগান্তি কমায়, এই বিষয়টা অবশ্যই গুরুত্বের সাথে দেখা উচিত সবগুলো বিশ্ববিদ্যালয়কে। সহযোগিতা বাড়িয়ে দেবে, আর যারা থাকতে চায় না তারা যেন সঠিকভাবে।
শামীমা সুলতানা, চ্যানেল 24, ঢাকা।